আমরা দুজন আসছি গোপালগঞ্জের যতগুলা পদ্মবিল আছে, মানে লাল শাপলার বিল হোক, সাদা শাপলার বিল হোক, কিন্তু এখন আছে একদম খুব সুন্দর একটা জায়গা। ছোটবেলা যখন এখান দিয়ে খুলনা যেতাম, আমি যদি দেখাই, এই যে পিছন দিকে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে ঘুরে ফিরে এই দিক দিয়ে আসতো। তো এখন কিন্তু সেই ঘেরের মধ্যে দিয়ে রাস্তা হয়েছে। এই জায়গাটা কিন্তু একদম চরম লেভেলে। তো এখানে বলাকইর নামে একটা জায়গা আছে বাম দিকে, যদিও আমরা খুঁজে পাইনি, লোকমুখে শুনে এখানে আসছিলাম। আর ওই কোটালীপাড়ার ভিতর টিতর দিয়ে বা শহর দিয়ে ডান দিকে ঘুরে অনেক জায়গা আছে, আমরা ওখানে যাওয়ার ট্রাই করি। টেকেরহাট থেকে গোপালগঞ্জ পুলিশ লাইন্স পর্যন্ত মোটামুটি 30 কিলোমিটার প্লাস। এই রাস্তাটা কিন্তু সম্পূর্ণই নতুন করা হয়েছে। পুরনো যা ছিল তার উপর দিয়ে রিপেয়ারিং হয়েছে। অনেক জায়গা বাঁক ছিল, সেই এখন আর কোনো বাঁক নাই, মোটামুটি টানা রোডের মতো করা হয়েছে। খুলনা গোপালগঞ্জ হাইওয়ে যেরকম প্রশস্ত, মোটামুটি সেরকমটাই করা হয়েছে টেকেরহাট থেকে গোপালগঞ্জ পুলিশ লাইন্স অবধি। এই রাস্তাটা কমপ্লিট প্রায়।
বলাকইর আসতে হলে আপনাকে প্রথমত গোপালগঞ্জ অথবা টেকেরহাট থেকে করপাড়া বাজার আসতে হবে। সেই করপাড়া বাজারের টেকেরহাট দিয়ে আসলে সাতপাড় পার হয়ে মাত্র 2 কিলোমিটার সামনে, আর গোপালগঞ্জ থেকে আসলে বোলতলি পার হয়ে মাত্র 2 কিলোমিটার সামনে। আমাদের ভিডিওর প্রথমে দেখানো ছিল একটা বড় ঘেরের মাঝখান দিয়ে রাউন্ড শেপের যে সুন্দর রাস্তাটা, যেখানে দাঁড়ানো ছিলাম, ওই দিক থেকে বাম দিকে নেমে যেতে হবে। তারপরে কিছু দূর আসলে এইরকম সুন্দর মনোরম রাস্তা পাওয়া যাবে।
আমরা কিন্তু করপাড়া দিয়ে বাম দিকে ঢুকছি, করপাড়া বাজার যেটা, এই নতুন রোডের পাশে কিন্তু সেই পুরনো রোডটা, সেই পুরনো রোড দিয়ে মোটামুটি 2.5 কিলোমিটার সামনে, মাত্র 2.5 বা 3 কিলোমিটার সামনে এই যে বলাকইর বাজার। আর আমরা কিন্তু সেই বলাকইরের পদ্মবিলেই যাচ্ছি। এই মোড় থেকে 3 রাস্তার মোড় আছে, এখান থেকে আমরা ডান দিকে চলে যাব। এখান থেকে নৌকায় করে পদ্মবিল যাওয়া যায়, বা আরেকটু পিছনে আছে আমরা দেখে আসছি, সেখান থেকে নৌকা ভাড়া নিয়ে পদ্মবিলে নিয়ে যাওয়া হয়। পানি একই, মাগার এইখানে কিছুই নাই, সেখানে পদ্ম ফুল আছে। চলে গেছিলাম, আবার পিছনে আসছি। মানে বলাকইর বাজার থেকে সামনে এরকম পদ্মা সেতু, পদ্মফুল ঘাট, এখান থেকে নৌকা নিতে হয়। আমরা 300 টাকা একটা নৌকা নিয়েছি।
তো আমরা এখন যাব ওইদিকে। যত ছোট হোক বড় হোক পর্যটন এরিয়া আছে, সেখানে এখনকার সময় গেলে কিন্তু এরকম ব্যানার টানানো থাকে, সহজে চেনা যায়। এখানে কিন্তু সব ধরনের গাড়ি মোটামুটি, যে একটা হাইএস আসছে যদিও আমার পরিচিত, আর আমার বাইকটাই পিছনে রাখা হয়েছে। আর এখান থেকেই একটু পিছনেই এই যে নৌকা, তো যেখানে নৌকা সেখানে পছন্দ না হইলেও এখান থেকে মাত্র তাদের বলা মতো 2 থেকে 3 মিনিট সামনে গিয়ে তারপরে বিলের মধ্যে নেওয়া হবে। এখানে কিন্তু অনেক নৌকা আছে, ওই সাইডেও আরও নৌকা আছে, যার যেমনটা লাগে। এখন সময় সকাল 7:35 বাজে, 7:30 বাজে। তো মাত্রই রোদ্র উঠলো, এতক্ষণই ভালোই ছিল। দেখি রোদ্রের মধ্যে কি, তবে আমাদের ছাতার ব্যবস্থা আছে। আমরা পদ্ম ফুলের কাছাকাছি চলে আসছি। তো এখানে অন্য কোনো শাপলাও নাই, আর সব জায়গা দিয়ে নৌকা নিয়ে চলাফেরা করা যায় না, কারণ হচ্ছে সব জায়গায় এরকম গাছ লতা পাতা বা শাক আছে অনেক, কলমি শাক, শিশি শাক। এই পদ্ম ফুলের বাগানের মধ্যে আমরা ঢুকতেছি, দেখা যাইতেছে। মুহূর্তে আছি Bongram, বনগ্রামের মধ্যে পড়ছে এই পদ্ম ফুলটা, পদ্ম ফুল বা পদ্মবিলাস যেটাই বলি। এখানে আসলে একটু কষ্ট করে আসতে পারলে বাস্তবিকভাবে অনেক কিছুই উপভোগ্য আছে, খুব ভালো একটা সকাল পাওয়া যাবে আশা করি। আর এখানে আসার জন্য বেস্ট সময় কিন্তু সকালবেলায়। এখন একটু গিরি গিরি বৃষ্টি পড়ছে, আমরা হয়তো বা বেশি একটা সময় থাকবো না, যদিও আমাদের কাছে ছাতা আছে, আঙ্কেল ছাতার ব্যবস্থা করছেন।
আমার হাতে যে ফলটা দেখা যাইতেছে এটা কিন্তু এই পদ্ম ফুল শেষ হওয়ার পরে যে ফলটা থাকে সেটাই কিন্তু, এটা কিন্তু এভাবেই কিন্তু অর্ধেক আকারে থাকে, কোনো গোল আকার হিসেবে থাকে না। সেম এইভাবে যেভাবে দেখতেছেন এভাবেই এটা কিন্তু খাওয়া যায়।